শুভেচ্ছা স্বাগত।
এই যে গণ অভ্যুত্থানের সময় আমরা সবাই এক সুরে হাতে হাত রেখে কথা বলেছিলাম, প্রতিবাদ করেছিলাম, একতাবদ্ধ হয়েছিলাম, সেই একতাবদ্ধ শক্তির মধ্যে যখন আসলে এক একজনের সুর এক এক রকম, তখন আসলে মানুষের বিভ্রান্ত হওয়া খুব স্বাভাবিক। এই জায়গা থেকে আমরা গণ অভ্যুত্থানের সকল শক্তির কাছে আহ্বান রাখতে চাই যে আমাদের ভিতরে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশে যদি আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কেউ আসলে ভালো থাকতে পারবো না। এজন্য আমরা প্রত্যেকটা দলের কাছে আহ্বান রাখছি, আসুন আমরা আগামী ফেব্রুয়ারি মাসে যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়, এজন্য আমরা সবাই সরকারকে সহযোগিতা করি। নির্বাচনের বিকল্প বাংলাদেশে নাই। গণ অধিকার পরিষদ বিএনপির মতন এত বড় দল না, কিন্তু এদেশে গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট কিন্তু আমরা তৈরি করেছি। আমরা সবসময় আপোষহীন ছিলাম, লড়াই সংগ্রাম করেছি, যে কারণে এদেশের তরুণদের মাঝে, এদেশের সাধারণ মানুষের মাঝে আমাদের একটি জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা রয়েছে। আপনি লক্ষ্য করে থাকবেন, যখন বড় বড় রাজনৈতিক দলগুলো রাজপথে নামতে পারে নাই, তখন কিন্তু আমরা রাজপথে নেমেছি, প্রতিবাদ করেছি। অর্থাৎ এদেশে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে গিয়েছি এবং মানুষকে আমরা সাহস শক্তি জুগিয়েছি। শুধুমাত্র সাধারণ জনগণকে না, রাজনৈতিক দলগুলোকেও আমরা শক্তি এবং সাহস জুগিয়েছি। দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবরের পরে আপনি নিশ্চয়ই দেখেছেন কিভাবে আসলে বিএনপির কার্যালয় অবরুদ্ধ করা হয়েছিল। তখন কিন্তু প্রতিনিয়ত আমরা বিএনপির কার্যালয়ের সামনে দিয়ে মিছিল করেছি। এর একটাই কারণ হলো যে বিএনপির নেতৃবৃন্দকে, বিএনপির নেতাকর্মীদেরকে এক ধরনের সাহস সৃষ্টি করা যে তোমরা ভয় পেও না, আমরা তোমাদের ভাই, আমরা রাজপথে রয়েছি, তোমরা আমাদের সাথে রাজপথে নেমে আসো। এইভাবে কিন্তু আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ছিলাম। সেই জায়গা থেকে এখন যেহেতু শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, এখন নির্বাচন নিয়ে অনেক আলোচনা চলছে। বিএনপির সাথে গণ অধিকার পরিষদের নির্বাচন নিয়ে অনানুষ্ঠানিক বিভিন্ন সময় আলোচনা হয়েছে এবং অন্যান্য দলও কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় আমার সাথে আলোচনা করেছে যে কিভাবে আসলে আমরা আগামীতে একসাথে রাজনীতি করতে পারি, জোটগতভাবে নির্বাচন করতে পারি। শুধু বিএনপি নয়, আরও অন্যান্য দলের সাথেও আমাদের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু